প্রচণ্ড গরমে শহরবাসী একটু স্বস্তি খুঁজছে এক গ্লাস ঠান্ডা শরবতে। মাত্র দশ টাকায় ফুটপাতে মিলছে সেই আরামদায়ক পানীয়। কিন্তু আপনি কি জানেন এই শরবতের ঠান্ডা বরফটি কোথা থেকে এসেছে? অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে এই বরফ এসেছে মাছ সংরক্ষণের জন্য ব্যবহৃত বরফ ফ্যাক্টরি থেকে, যেখানে নেই কোনো স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা। এমনকি হাসপাতালের মর্গে মৃতদেহ সংরক্ষণের জন্য যে বরফ ব্যবহার করা হয়, সেই একই বরফ গলিয়ে দেওয়া হচ্ছে শরবতে। অনুসন্ধানে দেখা গেছে, ঢাকার আশেপাশের অনেক বরফ কল ময়লা পানি, পচা ট্যাঙ্কের পানি বা ওয়াসার পানি দিয়ে বরফ তৈরি করছে। সেই বরফ রাস্তার শরবতের দোকানগুলোতে ব্যবহৃত হচ্ছে। দোকানিরা নিজেরাও অনেক সময় জানে না এই বরফ কোথা থেকে এসেছে, কিভাবে তৈরি হয়েছে। কেউ কেউ অবশ্য জানার পরও পাত্তা দিচ্ছেন না। তাদের কাছে মূল বিষয় বিক্রি আর লাভ।
আমরা তো আনি যে হ্যাঁ কইছি যে আমরা ভালো বরফ বানাই দিবেন, আমরা ভালো বরফ আমরা হেরা বানায় দেয়। আমরা আমরা তো আর বিষ বানায় খাওয়াই না, আমরা বিষ বানাই। আমার কাছে যদি কোনো বিষের ইয়া থাকে তাহলে বলতে পারেন, আমাকে তো আমরা তো একজনের থেকে আনি।
আরে ভাই, কথা একটা বলছি না, এটার গায়ে লেখা আছে এটা মাছের না কি আর ব- লাশের, এটা বরফ তো বরফ। হ্যাঁ, এটা ভালো পানির বরফ। এটা আমি খাইয়ে দেখছি, আপনি বিশ্বাস নাহলে আপনি খাইয়ে দেখেন।
ধরো বাবা, এটা কোনো কথা হইলো না। এটা আমরা ব্যবসা করি, আমরা পয়সা বাড়াই দিই।
আরও ভয়াবহ ব্যাপার হলো, এসব বরফে পাওয়া যাচ্ছে ব্যাকটেরিয়া, ছত্রাক, এমনকি হেপাটাইটিসের জীবাণু। অথচ বরফগুলো চোখে দেখলে বোঝার উপায় নেই, দেখা যাচ্ছে স্বচ্ছ জমাট বরফ, কিন্তু ভিতরে লুকিয়ে আছে মৃত্যুর ফাঁদ। এ বিষয়ে প্রশ্ন করলে অনেকে মুখ লুকান, আবার কেউ কেউ ক্যামেরা দেখেই দোকান থেকে পালান। যারা কথা বলেন তারা বলেন, ভাই আমরা তো বিষ খাওয়াই না। অথচ স্বাস্থ্যবিধি ছাড়া তৈরি সেই বরফের উৎসে গেলে দেখা যায় নোংরা দেয়াল, ময়লার স্তূপ আর দুর্গন্ধে ভরা পরিবেশ। যে বরফ একদিকে মাছ ঠান্ডা করতে কাজে লাগছে, মৃতদেহ সংরক্ষণের কাজে ব্যবহৃত হচ্ছে, সেটাই আবার গলে গলে ঢুকছে আমাদের শরীরে। এক গ্লাস ঠান্ডা শরবতের স্বাদ নিতে গিয়ে যেন হারিয়ে না ফেলি জীবনের স্বাদ।